ব্যাপারটা হচ্ছে বাবা ওই জায়গায় বহুত চাপ মাথায়, হয়তো আপনারা জানেন না। এই বাউল সমাজ থেকে আমরা একটা আন্দোলন তুলে ধরেছি। আমরা বলেছি কখনো যেন ওরে বিদায়ের সুরে রে, ওরে আমার বাঁশি বেজে, আমার বাঁশি বেজে ওঠে, ওরে আর বুঝি হবে না, হবে না দেখারে ওই সাধু সঙ্গ। ওরে আর বুঝি হবে না দেখা এই সাধুর বাজারে। সাধুর চরণ পাব, ধন্য হোক আমার মায়েরা, ধন্য হোক আমার বাবারা, ধন্য হোক। সাধু সঙ্গ যেন লাভ করে, যেন আমার গোবিন্দ সঙ্গ পায়। শেষের বেলা যেন একবার গোবিন্দ চরণে যেন লুটিয়ে পড়ে বলে, ঠাকুর আমি তো সারা জীবন তোমার কথা ভেবেছি, সারা জীবন তো তোমাকে নিয়ে চলেছি, শেষের বেলা আমি সমস্ত কিছু ভার আমি তোমার চরণে আমি সঁপে দিলাম। সাধুর চরণ বলি আমার গায়ে মাখায়া রে, ওরে সাধু সঙ্গ ছাড়া গতি নাই, সাধুর বাজার দর্শন করে যা। ওরে মন সাধুর বাজার, সাধুর বাজার দর্শন করে যা। আমার শেষের দিনে ওরে বিদায়ের বেলা ওগো তোমরা দিও দিও চরণ ধুলি। আমি শুনি যেন মধুর সুরে ওরে মিলন বাঁশরি। তাই চিত্র বলে কাঙাল সন্তোষ রে, ওরে সাধুর সঙ্গ ছাড়া গতি না, সাধুর বাজার, সাধুর বাজার দর্শন করে যায়। আমরা শ্মশানে এসেছি কি? আমরা এই শ্মশানে এসে অনেক মানুষের দেহটাকে জ্বালিয়ে দিই, অনেক মানুষের দেহটাকে পুড়ে ছারখার করে দিয়ে আমরা দেখতে আসি শ্মশান কি জিনিস। ওরে মন সাধুর বাজার, সাধুর বাজার দর্শন করে যায়। ওরে মন সাধুর বাজার দর্শন করে যায়। ওরে মন সাধুর বাজার, সাধুর বাজার দর্শন করে যায়। ওরে মন সাধুর বাজার দর্শন করে যায়। তবে এবার যাই হোক, এবার পালা প্রসঙ্গে যাওয়া যাক। আজকের বিপক্ষের শিল্পী অনেক কিছু উনি আজকে আসরের মধ্যে জিজ্ঞাসা করে গেছে, গুরু চিনব কি করে, সাধুটাইকে, ভক্ত কাকে বলে, ভক্ত কত প্রকার, এসব নিয়ে আমরা সংক্ষেপে আমি আলোচনা করতে চাই আজকে। তবে এই আপনাদের এলাকাতে নতুন বাবা।